আজকের এই ঢাকা জাতীয় সরহদ উদ্যানে হাজারো হাজারো আশিকিন জাকিরিন মহিবিন যারা উপস্থিত হয়েছেন আপনারা সবাই অবগত আছেন দেশ ব্যাপী আবামর সুন্নি জনতা আজ অবগত আছে আশিকেরা সুন্দরা আল্লাহ হাবিব সাল্লা সাল্লামের শুভ আগমনে আনন্দ মিছিল করতে করতে দেশ থেকে দেশান্তরে বিশ্বের অসংখ্য দেশে আল্লাহ হাবি সাল্লামের শুভ আগমন উপলক্ষে আনন্দের উদযাপিত হয় কে কি বললো সেই দিকে আমরা কখনোই কান দেয়নি আজও দিব না ইনশাল্লাহ এই জসে জলস চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ আমি পরিষ্কার বাসায় বলতে চাই মাওলানা রুমি বলেছেন মাওলানা রুমি রহমতুল্লাহ বলেছেন আমি বহু মানুষ দেখেছি যাদের পোশাক নেই আবার বহু পোশাক দেখেছি বহু পোশাকধারী দেখেছি যাদের ভিতরে মনুষ্যত্ব নাই কথা বলেন ঠিক না রাজধানী জাতীয় শ্রদ্ধি উদ্যানে শান্তি সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন হাত উঁচু করে বলুন আমরা কি আজ খানকায় নিরাপদ আজকে আমরা কি রাজপথে নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বিহায় পড়ায় নিমজ্জিত হয়েছে যারা রসুলে পাকের শুভ আগমনের দিনের শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের এর মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ তাদের কাছে আজকে বন্দকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের وعلى آلك وأصحابك يا رحمة للعالمين وبسديد وَيْدِ جباهي ثاكا سهر وردي ودانة ونشتی دبو جشن جلوس وبدر عيد ميلاد النبي صلى الله عليه وسلم উপলক্ষে আনন্দ মিছিল ও শান্তি সমাবেশ ঢাকা জাতীয় হাজার আশিক জাকিরিন মহিবিন যারা উপস্থিত হয়েছেন আপনারা সবাই অবগত আছেন দেশব্যাপী আবামর সুন্নি জনতা আজ অবগত আছে আজকের এই শান্তি সমাবেশ আঞ্জমানে রহমানিয়া মহিনিয়া মজবান্ডারিয়ার ব্যবস্থাপনায় আহ্লাদ রসুল আল্লামা ডক্টর সৈয়দ সৈফুদ্দিন আহমদ আল হাসানি আল হুসাইনি আল মজমান্ডারি হুজুরের নেতৃত্বে আজ ডাকার রাজপথ আর শেখ রাসুলদের আনন্দ মিছিলের গণজোয়ার বয়ে গিয়েছে আমি দেশবাসীর উদ্দেশ্যে শুধু এতটুকু বলতে চাই আজকের যে সরবাদী উদ্যানে কানাই কানাই আর শেখ রাসুলদের উচ্ছে পড়া ঢেউ এই ঢেউ শুধুমাত্র আল মাল মাইজবান্ডার দরবার শরীফের আ আপনারা জানেন আমরা প্রতিবছর সারা বাংলাদেশে রাজধানী থেকে শুরু করে মহানগর জেলা উপজেলা ইউনিয়ন প্রত্যেক গ্রামে গঞ্জে বার ইরোবল্লা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সাল্লামের শুভ আগমন উপলক্ষে যশে জলুস পালন করে থাকি বড়ই পরিতাপের বিষয় যখনই বারৈর্ব আসে যখনই আমরা আল্লাহর হাবিব সাল্লা উলিয় সাল্লামের শুভ আগমনে যশ্ জলুস উদযাপন করি অনেকেই এই আনন্দ রেলিপ আনন্দ উৎসবকে বেদাতে ফতোয়া দেয় এই বেদাতের ফতোয়া আমরা অনেক শুনেছি কিন্তু তোমরা নিজেদের বিবেককে প্রশ্ন করো আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন যে আপনারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সাল্লামের শুভ আগমনে আনন্দ ریلیকে বেদাতের ফতোয়া দিয়ে আপনারা ঘর বন্দি হয়ে গেছেন আর আর শেখের রাসূলরা আল্লাহর হাবিব সাল্লা উলিয় সাল্লামের শুভ আগমনে আনন্দ মিছিল করতে করতে দেশ থেকে দেশান্তরে বিশ্বের অসংখ্য দেশে আল্লাহ হাবির সাল্লাহ সাল্লামের শুভ আগমন উপলক্ষে আনন্দের এই উদযাপিত হয় এই আনন্দ উদযাপন করা এটা একান্তই আহর সুন্নাতল জামাত আমরা যারা সুন্নি আছি আমাদের মন করা কোনো আনন্দের এলি নয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন অনুগ্রহ পেলে আনন্দ করতে হবে রহমত পেলে আনন্দ করতে হবে আল্লাহর সেই নির্দেশনার বাস্তব প্রতিফলন ঘটাচ্ছে এই দেশে শান্তিপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাত অর্থাৎ সুন্নি জনতা ঠিক কিনা বলেন কে কি বলল সেই দিকে আমরা কখনোই কান দেইনি আজ দিব না ইনশাআল্লাহ এই জস্তে জলুস চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ আমি পরিষ্কার ভাষায় বলতে চাই মাওলানা রুমি বলেছেন মাওলানা রুমির আহমদুল্লাহ বলেছেন আমি বহু মানুষ দেখেছি যাদের পোশাক নেই আমার বহু পোশাক দেখেছি বহু পোশাকধারী দেখেছি যাদের ভিতরে মনুষ্যত্ব নাই কথা বলেন ঠিক না রাজধানী জাতীয় শ্রদ্ধি উদ্যানে শান্তির সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন হাত উঁচু করে বলুন আমরা কি আজ খানকায় নিরাপদ আজকে আমরা কি রাজপথে নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এত নির্লজ্জ বিহায় পড়ায় নিমজ্জিত হয়েছে যারা রসুলের পাকের শুভ আগমনের দিনে শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়েনাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়েনাদের কাছে নিরাপদ না জাতি আজ কি দেখছে বাংলাদেশে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দার্থইন কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় শ্রদ্ধা উদ্যান থেকে দার্থহীন কণ্ঠে বলতে চাই অনতি বিলম্বে এই সমস্ত নেটকার জন্য ঘটনা দ্বারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে ঠিক কিনা বলেন আজকে শুধুমাত্র মাইজবান্ডার দরবারে আশিকিনদেরকে এই মাঠে তিল ধারণের জায়গা নেই আশিকেরা সুন্দর চলে এসেছে আমরা শুধুমাত্র জানাই দিতে চাই এই দেশের বারো হাজার দরবার আছে আহ সুন্নত জামাত বিচ্ছিন্ন নয় আজ আহ সুন জামাত সকল বীর মাসে সব অঙ্গ সংগঠন আজ ঐক্যবদ্ধ ঠিক করেন এই জন্য আমার সুন্নি জনতা আল্লামা ডক্টর আউলাদের রসুল্লামা ডক্টর সৈফুদ্দিন আহমদ আল হাসানি আল হুসাইনি আল মজমান বারি আলী হুজুর তিনি আহলসুল জামাতের সুরার সদস্য হিসাবে এবং একটি আলমাজ বান্ডার দোয়ার দরবার শরীফের অন্যতম মুখপাত্র হিসাবে এই দেশের ক্রাইসিস মুখমান্ডে কোনো সংকটে কোনো দুর্যোগে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের ধর্মের সুরক্ষায় সম্প্রীতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয় আমরা কি এভাবে আমরা কি রাজপথে আসতে প্রস্তুত আছে ভাইরা আখিরি কালাম আখিরি কালাম আমি সরকার প্রধানকে আন্তরিকভাবে বলে দিতে চাই যেই কোনো মানুষ অন্যায় করলে সেই বিচারের হকদার হলো আল্লাহ কথা বলে ঠিক কিনা কে জান্নাতি হবে এটা বিচার ফয়সাল হবে আসমানে ফয়সাল হবে আখিরাতে কিন্তু যারা এই মৃত লাশকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পোড়ায় এরা কখনো সভ্য জাতি হতে পারে না এরা বড় বড় জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে আমি মনে করি বিগত দিনে গত দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে আমাদের এই দেশে যেইভাবে আমাদের নব্বইটি মাজার ভাঙচুর করা হয়েছে ওই সময় যদি ওই ধর্মান্ধদের লাগান টেনে করা হতো তাহলে আজকে কবরে লাশের গায়ে আগুন ধরাতে পারত না কথা বলেন এই জন্য পবিত্র ঈদে এ মিলাদুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশ্ন জুলুস আমাদের দেশবাসীর উদ্দেশ্যে বার্তা হলো যেন কই আল্লাহর হাবিব পৃথিবীতে এসেছেন শান্তির বার্তা নিয়ে এসেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ আমাদের জন্য মডেল আমি মনে করি পবিত্র ঈদে এ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আল্লাহর হাবিবের শুভ আগমনে যদি কাঁধে কাঁধ মিড়িয়ে আমরা যদি ঐক্যবদ্ধ ভাবে রাজপথে সম্প্রীতির মেসেজ জানান দিতে পারি এই দেশে ধর্মান্ধতা থাকবে না ধর্মদ্রোহিতা থাকবে না মারামারি থাকবে না কাটাকাটি থাকবে না বোমাবাজি থাকবে না কথা বলেন ঠিক কিনা বলেন এই দেশে শান্তি প্রতিষ্ঠায় আজকের এই ঐতিহাসিক ঢাকার জাতীয় উত্তারে ফরওয়ার্ডের উদ্যানের পৃষ্ঠে প্রোগ্রামটি যথেষ্ট প্রাসঙ্গিক সেই প্রাসঙ্গিক প্রত্যেক প্রোগ্রামকে মূল লাইন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমাদের আহলুসন্নাতুল জামাতকে অন্তর্ভুক্ত করার সরকার প্রধানকে অন্তর্ভুক্তির আহ্বান জানিয়ে বিদায় আরোজ করছি আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আগমনে হুশির জোয়ার

Shine it, shine on me, shine on me, shine on me, shine on me, shine me, shine on me, shine on श नूर थो सई नू रेर जो लोकझो माम আগমনে খুশির জোয়ার উঠেছে রাতে হাওয়া আসিয়া মরিও মহাজেরা মিলাদ নবী করতে পালো না তাহারা সবাই মিলে গাই গুন গান করিয়া নবীর শরণ উল্লাসে মাতিয়া উঠে পেহে নবীর দু চরণ উল্লাসে মাতিয়া উঠে পেহে নবীর দু চরণ না দায়ে তাকে বীর আল্লাহু আকবার বলো না দায়ে তাকে বীর আল্লাহ আরে নারায়ে সালাত ইয়া আল্লাহ দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাটি আয় ওঠে পায় নবীর দ চরণ উল্লাসে মাটি আয় ওঠে পায় নবীর দ শরণ ই নবীর মাহফিল প্রথম করছেন রাবানা ইমান তার গণ ঝোলুস কর না ইমানে তার গণ ঝোলুস কর না বলুন ইদ মিলাদু ইমান ইমানহ না পাগল করছে দোষ না মিলাদ অঙ্গিকাহার মিল্লা মিল দু নীর অঙ্গি

আতে হাওয়া আসিয়া মরিও মহাজেরা মিলাদ নবী করতে পাল না শিল তারা সবাই মিলে গাই গুন গান করিয়া নবীর শরণ উল্লাসে মাতিয়া উঠে পেহে নবীর দু চরণ উল্লাসে মাতিয়া উঠে পেহে নবীর দু চরণ না দায় তাকে বীর আল্লাহ আকবর বলো না দায় তাকে বীর আর সালাত আল্লাহ দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন দয়াল নবীর আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাতিয়া হাই ওঠে পেহে নবির দো উল্লাসে মাতিয়া হাই ওঠে পেহে নবির দো চরম ঈদে মিলাদ নবির মাহফিল ঈদে মিলাদ প্রথম ইমান দাহরে জোলুস কর না ইমান দারগণ ঝোলুস কর না বলুন ঈদ মিলাদুন ফিলিদ মিলা দুন প্রথম করছেন রবা না ইমান